সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লে তো অনেক গাড়ি রয়েছে আজকেও, সব সময় থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ,
আপনাদের এখানে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য এবং কম বাজেটের গাড়ি যারা খোঁজেন তাদের জন্য একটু বেশি গাড়ি থাকে।
জি ইনশাল্লাহ। থেকে দুটি করে ইচ্ছা ইনশাল্লাহ।
যেমন PROBOX রয়েছে দুটি, ফিল্ডার রয়েছে দুটি, এক্সিও রয়েছে দুটি, প্রিমিও রয়েছে দুটি, এলিয়ন রয়েছে দুটি, পাশাপাশি জিপ গাড়ি রয়েছে, বেশি বেশি আউটল্যান্ডার,
রাইট। বিষ আছে দুইটি,
বিটস আছে দুটি এবং সুজুকি একটি ছোট জিপ রয়েছে এবং KR42 রয়েছে দুটি,
দুইটি, একটা সুপারস্টার লিমু।
জি, এবং রাশও রয়েছে দুটি।
জি,
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, নতুন করে বেশ কিছু কালেকশন আসছে, অবশ্যই আমরা পর্যায়ক্রমে দেখাবো, যেহেতু আমরা ডিটেলস দেখিয়ে থাকি। দুটি করে গাড়ি দেখাবো আমরা আজকে। আমরা PROBOX দেখাবো, যারা PROBOX খুঁজছেন তাদের জন্য আজকে দুটি PROBOX গাড়ির রিভিউ আমরা শুরু করছি।
এটা PROBOX, এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন,
2011 মডেল, 17-তে registration, white colour.
White colour.
Glass কি কোনোটা চেঞ্জ হয়েছে এখনো পর্যন্ত?
না, কোনো গ্লাস চেঞ্জ হয়নি,
হেডলাইট, ব্যাকলাইট?
এটা সব অরিজিনাল। এটা তো ভাইজান একদম নতুন গাড়ি, এটা তো 17-তে রেজিস্ট্রেশন, বয়স কম আছে।
জি, গাড়ির বয়স কমই আছে। ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি
টাচ আপ তো অবশ্যই করেছেন,
জি, টাচ আপ তো আমাদের প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়, কারণ ঢাকা শহরে গাড়ি চলে আসলে গাড়িতে স্ক্র্যাচ পড়বেই। আর আপনারা যখন শোরুমে গাড়ি নিয়ে আসেন যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি,
চাকার রিমটিও ভালোই আছে, আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি ফ্যামিলি ইউজ হলে 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই 7-8 মাস 1 বছর ইউজ করতে পারে। দেখেন চাকাগুলো সবই পুরো ফ্রেশ আছে। তারপরে হয়তো গাড়ি আপনার চলবে হলো আপনার ইয়ে ডিপেন্ড, চলার পরে ডিপেন্ড করবো।
তাহলে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে।
জি,
আর যেহেতু টাচ আপ করেছেন এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে।
আবার পেপারটাও 26 সাল পর্যন্ত আছে।
আচ্ছা, 26 সাল পর্যন্ত পেপার ওকে রয়েছে। আপনাদের প্রতিটি গাড়ি আসলে পেপার ওকে থাকে এবং সিএনজি ইনস্টল করা আছে, বোঝা যাচ্ছে।
জি
আমি একটু ব্যাকলাইট খুলে দেখি, বিশাল একটি সিলিন্ডার রয়েছে। আর PROBOX মানে হচ্ছে যে কার্গো স্পেস বিশাল, কারণ কার্গো স্পেসের জন্য এই ধরনের গাড়িগুলো আসলে ইউজ করা হয় আর ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয় এই ধরনের গাড়ি।
জি জি জি,
এই মুহূর্তে ফ্যামিলি ইউজ তো করা যাবে, ফ্যামিলি ইউজ তো করা যাবে ভাইয়া যে অবস্থা আছে,
হ্যাঁ এটা ফ্যামিলি ইউজেরই তো গাড়ি, গাড়ি তো ফ্যামিলি ইউজের জন্যই তো গাড়ি।
এবং কমার্শিয়াল ইউজও করা যাবে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি, নতুন করে রেন শেড লাগানো হয়েছে বোঝা যাচ্ছে। এবং সিট কাভারগুলো আসলে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে নিলে বেশি ভালো লাগবে।
জি
ইউজ হয়েছে। এবং পিছনে দুটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল,
জি, সামনে
তিনটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল, ড্রাইভিং গ্লাসটি হচ্ছে শুধু অটো।
অটো।
এবং এই গাড়ির সাথে অডিও প্লেয়ার রয়েছে, ডিভিডি কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই, চাইলে ইনস্টল করা যাবে।
আপনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
খুব ভালো, খুব ভালো।
এসির পারফরমেন্স ভালো, ঠান্ডা হয় তো?
জি জি, 100% ঠান্ডা হয়।
ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে ভাইয়া?
জি, সাতেরটা।
আপনার সাউন্ড সিস্টেম ওকে আছে তো?
হ্যাঁ, ওকে আছে।
আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই দর্শকদের।
জি,
সাইড ব্যাগে একটু কষ্ট দিয়ে আসলে ডিটেলস দেখানোর চেষ্টা করি, যারা গাড়ি কিনতে আসবেন তাদের জন্য একটু সুবিধা হয়।
না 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 ভাইয়া, কোনো কষ্ট না, আমরা জি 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 জি, আমার কোনো কষ্ট না ইনশাল্লাহ।
এবং এই মুহূর্তে যিনি গাড়ি কিনবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
আমি ও সব কিছু দেখাই দিলে আমার লেগেও সুবিধা, যারা ক্রেতা তাদের জন্য সুবিধা, আমার জন্য সুবিধা।
জি,
দেখেন একবারে সুন্দর, হ্যাঁ, একবারে এই যে এখনো অরিজিনাল এই যে স্টিকারগুলো আছে আপনার, এই যে বডিতেও দেখেন স্টিকারগুলো আছে, এখানেও দেখেন স্টিকারটা আছে।
অরিজিনাল থাকলে স্টিকার থাকবে।
জি, অরিজিনাল থাকলে স্টিকারগুলো থাকে।
এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, এই যে একদম ভিভিটা ইঞ্জিন খুব সুন্দর,
ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল আনার পরে?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, আল্লাহর রহমতে কোনো কাজ নাই।
কাজ করিয়েছেন এমনি তো কোনো রকম?
হ্যাঁ, আমরা যা টুকিটাকি থাকলে বাজান আমরা এটা কমপ্লিট করে ডিসপ্লে দিয়ে উঠাই।
এমনি তো জেনারেল সার্ভিসটি করে রাখেন আপনারা,
জি
ফুল কমপ্লিট অবস্থায় আছে।
হ্যাঁ, ফুল কমপ্লিট অবস্থায় আছে।
তারপরে যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এটা মডেল 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, পেপার 26 সাল ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 10,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আমরা নেক্সট গাড়িটি দেখি, আরেকটি হোয়াইট কালার গাড়ি,
জি, এটা ভাইজান, এটার মডেল হলো 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, এটারও পেপার 26 সাল 27 সাল পর্যন্ত ওকে আছে। এটাও সিএনজি কনভার্ট করা আছে, 26 সাল 27 সাল।
26 সাল 27 সাল রয়েছে, 26 সাল 27 সাল, বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, অনেক আগে থেকে আসলে বাংলাদেশে চলে। 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িতে সেফটি বাম্পার নেই, চাইলে সেফটি বাম্পার ইনস্টল করা যাবে।
জি জি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, আপনি দেখেন ভাইজান, এই যে একদম এটা।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো? আর অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলে বুঝতে পারবেন।
জি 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 জি
এবং চমৎকার রিম রয়েছে এই গাড়িতে, চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে,
জি জি, এটা চারটে চাকায় একবারে নতুনের মতন, অনেকদিন ইউজ করা যাবে।
অনেকদিন ইউজ করা যাবে। গ্লাস, প্রত্যেকটি গ্লাস কি অরিজিনাল আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এবং অরিজিনাল থাকলে বোঝা যাবে। পেছনে গ্লাসগুলো হচ্ছে তিনটে গ্লাস, সম্ভবত পেপার লাগানো হয়েছে,
জি
সিএনজি ইনস্টল করা আছে। এবং কার্গো স্পেস আসলে বিশাল।
জি
সিলিংটি দেখিয়ে দিই, সিলিংটিও ভালোই আছে। টাচ আপ তো অবশ্যই করেছেন।
হ্যাঁ,
দুটি গাড়িতে পেছনে স্পয়লার নেই, চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে। এখন অনেকেই স্পয়লার ইনস্টল করেন, ভালোই লাগে। হোয়াইট কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং এই গাড়ির সিটগুলো মোটামুটি ভালোই আছে, আরো অনেকদিন ইউজ করা যাবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
এবং এই গাড়ির চারটি গ্লাসই হচ্ছে ম্যানুয়াল, চারটি গ্লাসই হচ্ছে ম্যানুয়াল এবং গিয়ার হচ্ছে অটো। এই গাড়ির সাথে একটি ডিভিডি প্লেয়ার রয়েছে। ডিভিডি প্লেয়ার কি ওকে আছে ভাইয়া?
জি ওকে আছে
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
গাড়ির সাথেরটা। জি
সিট কাভারগুলো ফ্রেশ, মনে হয় বেশি দিন হয়নি ইনস্টল করা হয়েছে। এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
হ্যাঁ, এসি পারফরমেন্স খুব ভালো।
ভালো আছে।
জি
ডোরের প্যাডটিও ফ্রেশই আছে। একটু কষ্ট দিয়ে আমরা এই গাড়িটির একটু ইঞ্জিন দেখে নিই।
জি
ওয়াশ পলিশ করলে আরো বেশি ফ্রেশ লাগবে, একটু ধুলাবালি লেগে আছে। ইঞ্জিন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিন ভালো আছে, এসি ইঞ্জিন ব্যাটারি খুবই এগুলো খুব ভালো আছে।
ভালো আছে।
জি
আর জেনারেল সার্ভিস তো করেছেন।
জি
এই মুহূর্তে কি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
হ্যাঁ, একবারে সম্পূর্ণ হচ্ছে যে আল্লাহর রহমতে কোনো কিছু করার কোনো সুযোগ নাই, খালি নিবো আর চালাইবো।
আচ্ছা, তারপর যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি
আর সাইদ ভাই, যেহেতু সামনে পেছনে সেফটি বাম্পার নেই দুটি গাড়িতে, স্পয়লার নেই, এগুলো তো আপনার আলোচনা সাপেক্ষে ইনস্টল করে দেন।
জি, এগুলো সবই যদি তারপরেও এটা ভাইজান পুরাতন গাড়ি, যদি কোনো কিছু থাকে এটা সবই আলোচনার মাধ্যমে আমরা ঠিকঠাক করে দিই।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
মডেল হলো PROBOX 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস ওকে আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
26 সাল 27 সাল।
26 সাল 27 সাল, রাইট।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আজকে প্রাইস দিচ্ছি 6,95,000 টাকা,
6,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং দুটি গাড়ি সিএনজি ইনস্টল করা আছে।
6,95,000 টাকা। জি
অনেক ধন্যবাদ সাইদ ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুমের address Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে একদম মেন রাস্তার সাথে ভাইজান।
মোবাইল নাম্বারে বলে দিয়ে,
মোবাইল নম্বর 01922344009,
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।